সাউন্ডটা কমাতে বাবা, একটু প্লিজ, একটু।
এই টিভিটা একটু মিউট করে দেন তো, খাদেম ভাই।
একটু কমাই দেন সাউন্ড। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বেশ কতগুলো প্রশ্ন জাতির সামনে চলে আসছে, সে সম্বন্ধে আমাদের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের প্রতিক্রিয়া জানানোর জন্য আপনার সামনে হাজির হয়েছি। প্রথমত হলো, গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে 16 বছর, 15-16 বছর বয়সের কিশোর, ওরা শিশু না, কোনো শিশু মারা যায়নি। আমি মনে করি, প্রথমত হলো, আমি স্বরাষ্ট্রমন্ত্রী থেকে আশা করি না উনি শিশু আইন অনুযায়ী শিশুর ডেফিনেশন, বয়স কত উনি জানেন না, এটা আমি বিশ্বাস করি না। শিশু আইন অনুযায়ী শিশুর বয়স 18 বছরের নিচে হইলে বা 18 বছর পর্যন্ত হলো সবাই শিশু আইন অনুযায়ী। আর বলছে শিশু, কোনো শিশু মারা যায়নি। 4 বছর, 7 বছর, 5 বছর, 9 বছর, 10 বছর বারান্দায় বলেন, ছাদে বলেন, হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে, মায়ের কোলে মারা গেছে, বারান্দায় ছাদে খেলতেছে মারা গেছে। তো অগণিত, আমি এর আগেও দেখিয়েছি আপনাদের, পত্রপত্রিকা থেকে নিয়ে দেখিয়েছি, সেটা সঠিক নয়। তো শিশুদেরকেই, অনেক শিশু মারা গেছে এবং এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে লুকোচুরি করা হচ্ছে কতজন মারা গিয়েছে। তারা এখনো বলছে 140-এর মধ্যে আছে, কিন্তু এটা সঠিক নয়। বিভিন্ন পত্র পত্রিকায়, আমি একটা পত্রিকা আনছি, সেখানে নাম দিয়ে দিয়েছে 266 জন, এই পত্রিকাটার মধ্যে আছে। অনেক পত্রিকায় আরো বেশিও আছে, নাম দেওয়া আছে। কীভাবে সরকার বলতেছে যে অসত্য কথা, অসত্য কথা বলছে জাতির সামনে যে 140 জন, 45 জন মারা গেছে? তাইলে যে কমিশন আমরা গঠন করলেন, বিচার বিভাগ কমিশন, সেই কমিশন কত লোকের তদন্ত করবে? 140 জন নাকি সারা যারা মারা গিয়েছে, যারা আহত, সব তদন্ত করবে? আপনি তো কমিশনটা ফার্স্ট সেট করে দিচ্ছেন আপনারা। দুই হলো যে কালকে দেখলেন প্রধানমন্ত্রী নিজেই বলেছেন যে ছাত্রদের ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছি। আইনমন্ত্রী বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, শিক্ষামন্ত্রী বলেছেন। এখন তো সব ছাত্ররা কাস্টডিতে, হাজার হাজার লোক জেলে আছে, 20-25 হাজার লোক। তো এখান তো এখন তো সরকারের অধীনে কাস্টডিতে কিন্তু এসব বন্দিরা নাই, আছে আদালতের কাস্টডিতে, জেলে আছে। ছাড়বে তো কোর্ট ছাড়বে, আদালত ছাড়বে। তো এই সরকার, আবার আদালতগুনা আজকে স্বীকৃত হয়ে গেল, তারা স্বীকার করলো, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী, প্রধানমন্ত্রী স্বীকার করলেন যে আসলে আদালতে তাদের নির্দেশের কারণে ছাড়তেছে। তাইলে কি আদালত কি সরকারের নির্দেশে চলে? আর প্রমাণ লাগবে? এই যদি অবস্থা হয়, আমরা অত্যন্ত দুঃখের ব্যাপার, কষ্টের ব্যাপার, জাতির জন্য দুঃখের ব্যাপার। মানে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি, আদালত কি মানে প্রধান বিচার আপনি চালান না সরকার চালায়? তাহলে তাদের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন আমি আশা করছি। কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন এটা আশা করছি। যারা বলছে ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছি বা ছেড়ে দিচ্ছি, সেটা এটা প্রমাণিত যে সরকার চালাচ্ছে। তাহলে রিমান্ডে যত লোক গিয়েছে সব সরকার নির্দেশে রিমান্ডে গিয়েছে। ডিবি অফিসে টর্চার করছিল রিমান্ডে নিয়ে, সরকারের নির্দেশে করেছিল। আচ্ছা, তাই তো প্রমাণিত, এটা আর প্রমাণ থাকবে না। তাদের স্বীকৃত স্বীকৃত পত্র পত্রিকা আসছে, আপনার টেলিভিশন আসছে এবং আপনারা দেখেছেন এটা। থার্ডলি হলো যে রংপুরে আবু সাইদের হত্যাকাণ্ডে দুইজন পুলিশকে সাসপেন্ড করেছে। আপনারা দেখেছেন নিশ্চয় পত্রপত্রিকায়, হত্যাকাণ্ডের জন্য সাসপেন্ড করে নাই, শুভঙ্করের ফাঁকি আছে এখানের মধ্যে, সেখানে কিন্তু হত্যাকাণ্ডে ফাঁক করে নাই। তাদের অসদাচরণ, ডিসিপ্লিনারি অ্যাকশন হিসাবে তাদেরকে সাসপেন্ড করেছে। হত্যাকাণ্ডের যাদের সাসপেন্ড করে নাই, কিন্তু সরকার বারবার প্রচার করতেছে তাদের হত্যাকাণ্ডের জন্য অ্যাকশন নেওয়া হয়েছে। এটা শুভঙ্করের ফাঁকি আমি মনে করি এটা। এবং হত্যাকাণ্ডে কোনো সাসপেন্ড কিছু নাই, হত্যাকাণ্ডে গ্রেপ্তার, কগনিজেবল অফেন্স। এবং আপনি ধরেন এই যে পোস্টমর্টম রিপোর্টগুলো কি আসে, ইভেন 140টা সরকার বলেছে, ওই পোস্টমর্টম রিপোর্টগুলো আসে যদি, আমার মনে হয় সবগুলোর মধ্যে এটা আসবে, আমার ভিতরে বিশ্বাস, গুলিতে। এবং যে গুলিগুলো, গুলিতে তারা মারা গেছে, সেই গুলিগুলো কারা ব্যবহার করে? পুলিশ ব্যবহার করে, আইন শৃঙ্খলা বাহিনী ব্যবহার করে। তো আপনি তো হলো, যদি পুলিশের গুলিতে মারা দিয়ে থাকে, কেন যেসব পুলিশ গুলি করেছে, নির্দেশ দিয়েছে, তাদের গ্রেপ্তার করবেন না কেন? অনেক তাদের গ্রেপ্তার করা হোক, গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি। পাশাপাশি তাদের মদত যারা যারা গুলি করার জন্য নির্দেশ দিয়েছে, তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এবং যদি গ্রেপ্তার না করায়, তাহলে বোঝা যাবে সরকার বিচার করবে না, বিচার করবে না। পাশাপাশি আপনারা দেখেছেন, জৈনিক মন্ত্রী বলার পরপরই ছাত্রলীগ মাঠে নেমে গেছে, অস্ত্র নিয়ে, অস্ত্র নিয়ে মাঠে নামছে এবং ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়ছিল। ফটো, পত্রপত্রিকায় ফটো আসছে, টিভিতে ফটো আসছে। এই এখনো ওদের গ্রেপ্তার করা হয়নি, হ্যাঁ, গ্রেপ্তার করা হয়নি, তাদের গ্রেপ্তার দাবি জানাচ্ছি। পাশাপাশি যে সরকার যেন অসত্য তথ্য জাতির কাছে দিচ্ছে, সেটা ঠিক নাই, এটা উচিত নয়। আমরা সুপ্রিম কোর্ট আইনজীবী।